তো দেখো বন্ধুরা, এখানটা করে আমি যতই সুতো বার করি ততই সুতো শেষ হচ্ছে না, ঠিক আছে? তো সুতো ভেতরে থেকেই যাচ্ছে, থেকেই। তো এবারে আমি কি করলাম, এবারে আমি দেখলাম যে স্ক্রুটা কী করে খোলা যায়। দেখলাম স্ক্রুটাকে আমরা ঘোরাচ্ছিলাম বাঁ দিকে, তো বাঁ দিকে ঘুরিয়ে কিছুতেই খুলছে না। তো এবারে ডান দিকে ঘোরালাম, তো ডান দিকে ঘুরিয়ে দেখছি খানিকটা লুজ হয়ে গেল। তো লুজ হয়ে যাওয়ার পর আমি এখানে ছোট্ট একটা স্ক্রুড্রাইভার লাগালাম, তো হালকা করে ঠেলে দিলাম। তো ঠেলে দেওয়ার পর এখানটা করে আমাদের যে স্বর্ণা বা চিমটা ছিল সেখানটা করে আমি ভালো করে ঢোকালাম, ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করে যা যা আছে জিনিসগুলো তুলে বার করে নিচ্ছি। তো বন্ধুরা এবারে পুরো পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে? আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো এই অবস্থা। তো হালকা করে আমরা এখানে যেখানে তেল দিয়ে পরিষ্কার করে নেবো জায়গাটা, ঠিক আছে? খুলেছি যখন তেল দিয়ে পরিষ্কার তো একটু করে নিতেই হবে। তো দেখে নেবো আর কিছু আছে নাকি, না আর কিছু নয়। এবারে আমরা যেমন ছিল তেমন এখানটা করে ভালো প্রেসারেই টাইট ছিল, তো বন্ধুরা আমরা এখানে ভালো প্রেসার দিয়ে টাইট দিয়ে লাগিয়ে দেবো, ঠিক আছে? তো আমাদের বাঁ দিকে টাইট দিয়েছি, দিয়ে দিয়েছি। তো পেছনের ওই যেখানটা করে তোমরা সুতো গোটানোর নক ইয়েটা আছে না, এই তোমাদের চাকাটা আছে, তো চাকাটাকে তোমরা ধরে টাইট দেবে, ঠিক আছে? নাহলে এটা ঘুরবে, হ্যাঁ, একটু অসুবিধা হতে পারে। তো ওইটাকে ধরেই বেশিরভাগটা কাজ করতে হবে। তো এখানে মোটামুটি আমাদের এখানে মেশিনটা ফ্রি হতে চলেছে, দেখতে পাচ্ছ অনেকটাই করে ফেলেছি আমরা এখানে উপরের দিকটা। তো এখানে দেখছি আবার এখানে একটা স্ক্রু খোলা ছিল, তো এই স্ক্রুটাকেও আমরা খুঁজে পেতে একটু চেষ্টা করবো যাতে পাওয়া যায়, তো আমরা লাগিয়ে দেবো। তো এই স্ক্রুটার কথা বলছি, দেখতে পাচ্ছ এই স্ক্রুটার কথা বলছি। তো বন্ধুরা মেশিনটার ভেতরটার লুকটা দেখো কি ছিল আর কি করে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে? তো আমি এখানে যে এই যে সুতো লাগানোর এইটাও আমি অনেকটা পরিষ্কার করার চেষ্টা করেছি। তো দেখো বন্ধুরা এই স্ক্রুটা ছিল না, তো আমি কি করবো, এই স্ক্রুটা কোথায় খুঁজবো? তো আমার যে ঝাঁকিরিগিরি কোটোটা আছে, ঝাঁকিরিগিরি কোটোটা আমি ঢেলে নিয়েছি, ঠিক আছে? তো দেখো এই বডির মধ্যে যে একটা স্ক্রু লাগানো ছিল আগে, তো সেই স্ক্রুটা সমান মাপের আমি এখানে স্ক্রু খুঁজবো, ঠিক আছে? তো দেখো সেই স্ক্রুটা দেখো এই এই বডির মাপেই একটা এই ওই বডিতেই অ্যালুমিনিয়ামের বডিতেই এই প্লাস্টিকের বডিটা লাগানো ছিল। তো এই স্ক্রুটা যদি লাগে এই স্ক্রুটার মাপই ওই স্ক্রুটাই লাগবে, ঠিক আছে? তো আমি একটা দেখো এই স্ক্রুটা হচ্ছে এই স্ক্রুটা, ঠিক আছে, এই প্লাস্টিকের বডি স্ক্রুটা। তো আমার এখানে দেখি কি এরকম একটা স্ক্রু আছে, স্ক্রু বলতে এই ডায়ামিটারে এই ডায়ামিটারটা মিলে গেলেই তোমরা এই স্ক্রু পেয়ে যাবে।
স্ক্রু লেগে যাবে। তো এই ডায়ামিটারটা দেখি এখানে কোথায় আছে। তো দেখো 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 এটা ঠিক আছে। তো দেখো এটা লাগিয়ে দেখি তো এটা লাগে নাকি, ঠিক আছে। তো এইটা হলো আমাদের পুরোনো স্ক্রুটা। পুরোনো স্ক্রুটা সঠিক জায়গায় রেখে দিই, নাহলে আবার ভুলে হারিয়ে গেলে আবার ছোটাছুটি করতে হবে। তো দেখা যাক বন্ধুরা এটা লাগে নাকি, ঠিক আছে। তো এই স্ক্রুটা এখানটা করে আমরা লাগিয়ে দেবো। তো পরে যদি মনে হয় যে এটা লাগিয়ে অসুবিধা মনে হচ্ছে তো আমরা খুলে দিতেও পারি। তো এখন এটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এটা খুব সুন্দরভাবেই লেগে গেল, ঠিক আছে বন্ধুরা, লাগিয়ে নিয়েছি। হুম, এটা লেগে গেছে। এবার ক্যাবিনেটটা লাগাবার আগে বাদ বাকি জিনিসগুলো আগে আমরা যেমন ছিল তেমন লাগিয়ে নেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এই স্ক্রুটাকে এখানটা করে লাগিয়ে নিয়েছি। তো স্ক্রুটা দেখতে পাচ্ছ বেশ সুন্দর এখানে ফিটিংস হয়ে গেছে। তো এবারে আমরা কি করব, যেই বডির এই যে স্প্রিংটা ছিল যেখানে আমরা সুতোটা লাগাই সেটা আমরা এখানটা করে লাগিয়ে নেব। তো আমি কীরকম করে লাগাচ্ছি দেখো, দেখতে পেলে আমি এরকম করে তোমরা লাগিয়ে নেবে, ঠিক আছে। ওপরে এখানে তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখা দাঁড়াও দেখাচ্ছি। তোমরা দেখো এখানটা করে একটা সরু খাঁজ আছে, ঠিক আছে, এই জায়গাটা করে দেখতে পাচ্ছ এইটা, এটাকে এই লকের মধ্যে ভেতরে ঢোকাতে হবে ফুটোটার মধ্যে, তারপরে তোমরা আঁটলে জিনিসটা ফিটিংস হবে। তো বন্ধুরা উপরে ছিল একটা ছোটো স্ক্রুটা, ঠিক আছে। তো আমরা ছোটো স্ক্রুটা লাগিয়ে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা ছোটো স্ক্রুটা আমরা লাগিয়ে নিয়েছি। এবারে আমাদের কাজ হলো কি, বড় স্ক্রুটাকে আমরা লাগিয়ে নেবো। যে বড় স্ক্রুটা আমরা এখানটা করে লাগানো থাকে, ঠিক আছে। তো এখানটা করে আমরা লাগিয়ে নেবো। তো বন্ধুরা এটা যদি বড় স্ক্রুটা লাগাতে অসুবিধা হয় না, তাহলে ছোটো স্ক্রুটাকে খানিকটা ঢিলা করে নেবে। ঢিলা করে নেওয়ার পর দুটোকে একসঙ্গে লাগিয়ে তারপরে তোমরা টাইট দিও। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লেগে গেছে। তো এখানে আমরা মিডিয়াম টাইট দেবো।
তো বন্ধুরা এই জায়গাটায় যেখানটা করে আমাদের সুতোটা সামনের দিকে এগিয়ে এগিয়ে যায়, তো বন্ধুরা আমাদের এই যে দাঁতটা আছে এই দাঁতটার এই জায়গাগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নেব। তো ছুঁচালো জিনিস থাকলে ভালো করে এগুলো ঘষে ঘষে ময়লাগুলোকে উঠিয়ে নেবে, দিয়ে তারপরে তোমরা কেরোসিন তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নেবে, ঠিক আছে। তো এই জায়গাটা সব সম্পূর্ণ জায়গাটাকে আমরা ভালো করে এই জায়গাটাও প্লাস এই জায়গাটাও যেখানটা করে আমরা ছুঁচটা দিয়ে সুতোটা পরাই, সেটা সুতোটা পরাই, সব জায়গাগুলো ভালো করে ঘষে নিয়েছি। দিয়ে দেখো বন্ধুরা কেরোসিন তেল দিয়ে ভালো করে জায়গাটাকে পরিষ্কার করে নেবে, প্রয়োজন পড়লে ছুঁচটাকে এরকম করে তুলবে, ঠিক আছে, ঘুরিয়ে ঘাড়িয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের খুব পরিষ্কার হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এবারে আমরা কি করব, কেরোসিন তেল দেওয়া কাপড়টাকে আমরা বার করে নেবো, পরে যাওয়া কাপড়টাকে আমরা বার করে নেবো, ঠিক আছে। বার করে নেওয়ার পর আমরা কি করবো বন্ধুরা, এখানে করে যে ল্যাম্পটা আছে তো হালকা হাতে এই জায়গাটা মুছে দেবো, ঠিক আছে। এখানটা যদি কোনো ধুলো ফুলো থাকে সেটাকেও আমরা পরিষ্কার করে দেবো। তো বন্ধুরা এখানে টানাটানি বা ঘাবড়াবার কোনো ব্যাপার নাই, ঠিক আছে। আস্তে আস্তে করলেই তোমরা জিনিসটা করতে পারবে, এটা খুবই সহজ কাজ, ঠিক আছে। তো আমরা এখানে যে স্ক্রু দুটো লাগানো ছিল সেই স্ক্রু দুটো লাগিয়ে নেবো। তো বন্ধুরা তারটাকে জাস্ট এই খাঁজটাতে লাগাবে এরকম করে, তারপরে এখানে দুটো স্ক্রু লাগিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের ম্যাক্সিমাম মেশিনের বেশিরভাগ কাজটাই হয়ে গেছে, আর এই স্ক্রু দুটো লেগে গেছে।
তো দেখো বন্ধুরা, মেশিনের এই যে খাপটা আছে এই দিকটা আমরা পরিষ্কার করে নিয়েছি। তো একবারে তেল ছিটেটা তো উঠবে না, তো যতটা সম্ভব আমার দ্বারা আমি ততটা পরিষ্কার করার চেষ্টা করেছি। হ্যাঁ, এবারে আমরা কি করব, এটাকে এখানে লাগিয়ে দেবো। তো বন্ধুরা এটাকে জাস্ট এরকম করে লাগিয়ে ওপর দিক থেকে হালকা করে প্রেস করে দেবে, লেগে যাবে, ঠিক আছে। তো এবারে আমরা এই স্ক্রুটা লাগিয়ে নেবো। তো বন্ধুরা এখানে আমরা মিডিয়াম টাইট দেবো, খুব গায়ের জোরে টাইট দেবো না, ঠিক আছে। গায়ের জোরে টাইট দিলে প্লাস্টিকটা ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমাদের মেশিনের এদিককার কাজ কমপ্লিট।